বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের সৃজনশীল কোনো প্রশ্নে যদি দুর্ভাগ্যবশত বিশেষ কোনো অংশ আনকমন থাকে এবং যেটা আমাদেরকে বাধ্য হয়ে হয়তো অ্যান্সার করতে হচ্ছে, কারণ ওর চেয়ে অন্য প্রশ্নগুলোতে আনকমন আরো বেশি হয়তো, এটি অবশ্যই তখনই আমরা দেখব যখন আটটা প্রশ্নকে পর্যালোচনা করে তার মধ্যে একটা বা দুটা প্রশ্নে যদি এরকম আংশিক কমন হয়ে যায়, সেক্ষেত্রে সর্বোচ্চ কমন হয় এমন একটা প্রশ্নের অ্যান্সার করতে যাব। তবে যে প্রশ্নটা কমন নেই আমরা সেটার ক্ষেত্রে কি করতে পারি? আহ মনে করো তোমাদের প্রশ্ন আসছে চুম্বকত্ব কাকে বলে। এখন তোমরা চিন্তা করছো যে স্যার চুম্বকত্ব ওই অধ্যায় তো অত গুরুত্বপূর্ণ নয়, আর ওইভাবে আমি পড়িও নাই, কিন্তু জিনিসটা কি এটাও আমার মানে একদম অ্যাকচুয়ালি পারবো কিনা জানি না, তবে ধারণা আছে। তাহলে সেক্ষেত্রে তোমাদের ফার্স্ট কন্ডিশন হলো চুম্বক সংক্রান্ত বিষয়ে তুমি যা জানো সেটা লেখা শুরু করো। মানে আমি এ- এটাকে একটা খাতার মডিউল হিসেবে দেখাচ্ছি যে ধরো তোমার এটা খাতা, একটু মার্ক করে দিই। সাধারণত দুইটা পৃষ্ঠা থাকে, আমরা এরকম দাগ কাটে নেই, মানে এটা হলো খাতার শেষ অংশ, সেজন্য ওটা মার্কিং করে দিচ্ছি। তো এখন দাগ কাটা থাকলে কি হয় যে ধরো এখান থেকে খাতাটা শুরু, খাতার একটা বক্স করে দিচ্ছি, খাতাটা এখান থেকে শুরু, এই পর্যন্ত খাতা শেষ। তাহলে সেক্ষেত্রে আমাদের কিন্তু এইভাবে কিন্তু একটা মার্ক করা থাকে যে আমরা এখানেও তো দাগ দাগ করে নেই আর কি, এটা এই পর্যন্ত, এখানেও দাগ দিয়ে নেব যে নাম্বার দেওয়ার জন্য যেটা হয়। তাহলে সেক্ষেত্রে ধরো তোমাদের দুই নম্বর প্রশ্নের ক্ষেত্রে এরকম প্রবলেম হয়েছে, কটা কমন নাই, তাহলে তুমি লিখলে দুই নম্বর এর ক এর উত্তর, এটা লিখে যথারীতি তুমি ডাবল টান দিয়ে নিলে, একটু ডাবল টান দিলে দেখতে ভালো লাগবে এরকম। নিয়ে তুমি এখন ওই চুম্বকত্বটা তোমার কি এটা আসলে অ্যাকচুয়ালি বলতে পারছ না বা ওই সময় মনে হচ্ছে না, কিন্তু চুম্বকের উপর তোমার ধারণা আছে যে কি করে এটা। চুম্বক হলো একটা লৌহ লৌহ জাতীয় জিনিসকে আকর্ষণ করে এবং উত্তর দক্ষিণ মুখ করে ঝুলে দিয়ে এটা সরি মুক্তভাবে ঝুলাই দিলে এটা উত্তর দক্ষিণ মুখ করে অবস্থান করে। তোমার এই কথাগুলো হয়তো জানা আছে, অথবা চুম্বকের উপর আরো নর্মালি আরো দুই একটা লাইন জানা আছে, ওইটা লিখে হয়তো লিখলে যে এগুলোই চুম্বকত্ব, এটাকেই চুম্বকত্ব বলে। শেষে তুমি যে দিলে, এখন আগের এই লাইনগুলো হয়তো যেভাবে হওয়া দরকার ছিল এক্সাক্ট সেটা হলো না, বাট কাছাকাছি আসলো। এটা হলো কি তোমার যদি একটু ধারণা থাকে। আবার এমনও হয় যে একেবারে আননোন জিনিস মানে দিছে, এটা তোমাদের সাধারণত স্কুলে বেশি হয়, মানে ইন্টারমিডিয়েট থেকে একটা জিনিস হুট করে তুলে দিয়ে বলবে যে এটা কি। এটা আমি আমাদের এখানকার স্থানীয় যে সরকারি বালিকা অথবা স্থানীয়ভাবে যে জেলা স্কুল আছে সেখানে কিন্তু এই জাতীয় প্রবলেমগুলো বেশি ফেস করি। মানে একেবারে সম্পূর্ণ ইন্টারমিডিয়েট থেকে একটা প্রশ্ন তারা উঠাই দিছে, ওই মাধ্যমিকের ওই বইয়ে ওই প্রশ্ন নাই কে। তাহলে তাহলে সে কি করবে? সে ওটাই করবে, সে উদ্দীপক থেকে হেল্প নেবে। উদ্দীপক এবং এমনকি যে সে এমসিকিউ যে পরীক্ষা দিয়েছে সেখানেও কিন্তু ওই থিমের ওপর কোনো না কোনো লাইন থাকতে পারে, সে সেখান থেকে হেল্প নিয়ে কিছু একটা দুটা লাইন সে কিন্তু লিখবে, ঠিক আছে, লিখে তারপরে ওই সংজ্ঞার শেষ অংশটা মিলে লিখবে যে এটাকে এই এই বলে। আচ্ছা, এখন প্রশ্ন হলো স্যার এটা কি আমার খুব বেশি উপকার হবে? হ্যাঁ, ওই যে বললাম যে তুমি যখন একটা অ্যান্সার ফাঁকা রাখিচ্ছ তখন তুমি নয়ের মধ্যে পরীক্ষা দিচ্ছ। যখন তুমি একটা অ্যান্সার করলে সেই অ্যান্সারে যদি ওই স্যার মনে করে যে এই ফিজিক্সের কোনো না কোনো জ্ঞান সেখানে আছে, তিনি মনে করলে এক নম্বর দিয়ে যেতেই পারেন। এই এক পাওয়ার অর্থ হচ্ছে তোমার ওখানে দশে দশ হয়ে গেল। ঠিক তেমনই এটা not only physics, এটা অন্য সাবজেক্টের ক্ষেত্রে হতে পারে যে খ নম্বর একটা প্রশ্ন আছে আমার আসলে পুরোপুরি কমন নেই, কিন্তু একটু হালকা পাতলা কিছু ধারণা আছে, আহ, কিন্তু আমি গুছিয়ে লিখবো এরকম মানে সিচুয়েশন নাই, তাহলে সেক্ষেত্রে উদ্দীপক থেকে হেল্প নিবা, অথবা ওই টপিক্সের ওপর যদি এমসিকিউ এসে থাকে সেখান থেকে হেল্প নিবা। হেল্প নিয়ে তোমরা এইরকম দুইটা প্যারা বানাবা, প্রথম অংশে জ্ঞানমূলকে কিছু লিখবা, দ্বিতীয় অংশে ব্যাখ্যামূলকে গিয়ে অন্তত দুটা তিনটা লাইন লেখার চেষ্টা করবা যে আমি এটার উপরে আপাতত এটাই বুঝতে পারছি। এই দুইটা প্যারা এরকম, অর্থাৎ তুমি অ্যান্সারটা ফাঁকা রাখতে, ফাঁকা না রাখে তুমি যখন ওটার উপর ভিত্তি করে তোমার মতো করে তুমি লিখলে, আহ, স্যার আহ, এখানে তুমি দুইটা অপশন পাবা। একটা হলো যদি তোমার আগের লেখাগুলো সঠিক এবং একদম সুন্দর ঝকঝকে লেখা হয়, তিনি কিন্তু ওই ধারাবাহিকতায় দেখবা এটা তো তিনি দুই দিয়ে গেছেন।
ওই যে বললাম তোমার অন্য লেখাগুলো যে সঠিক এবং ঝকঝকে লেখা, ফলে তোমার প্রতি স্যারের কিন্তু একটা খুবই পজিটিভ মাইন্ড গ্রো করবে। আর এই ধরনের কাজ শুধুমাত্র খাতার শেষের দিকে করবা, খাতার শুরু থেকে মাঝ বরাবর কিন্তু একদম যেগুলো সঠিক অ্যান্সার, যেগুলোতে কোনো ভুল নাই, কোনো কাটাকাটি হবে না, এরকম অ্যান্সারগুলোই প্রথম দিকে করবা। এগুলো হলো একদম শেষের দিকের, এটাকে একবারে সহজ বাংলায় বলা হয় নাই মামার চেয়ে কানা মামা ভালো। মানে আমি অ্যান্সার একেবারে করতামই না, আমার তো দুই নম্বর থেকে আমি বঞ্চিত হতাম, বাট আমি আমার মতো করে বুঝে আমি যতটুকু পারছি অ্যান্সারটা লিখছি, কিন্তু ফরম্যাটটা ঠিক রাখছি। যেহেতু খ নম্বর, সুতরাং আমি জ্ঞানমূলকটা লিখছি, তারপরে অনুধাবনমূলকের জন্য একটা প্যারা আমি লিখেছি। দেখবা যে তোমার নম্বর ইনশাল্লাহ ফুলফিল হচ্ছে। আমি অন্য অন্য সাবজেক্টের ক্ষেত্রে এখানে একটা কথা বলবো, তোমরা হয়তো অনেকেই দেখা যায় অনেকের হয়তো কৃষি আছে, বিশেষ করে তোমরা যেহেতু সায়েন্সের স্টুডেন্ট, তাহলে তোমাদের আহ বিশ্ব পরিচয় অধ্যায় পড়া পড়াটা আছে, ইভেন বায়োলজির পড়া আছে, যেগুলোতে ম্যাক্সিমাম পড়াগুলো কিন্তু বর্ণনামূলক লেখা। তা বর্ণনামূলক লেখার ক্ষেত্রেও তোমরা কিন্তু এই নিয়মটা ফলো করো যে ক নম্বরে একটা প্যারা, খ নম্বরে দুইটা প্যারা, গ নম্বরে তিনটা প্যারা, ঘ নম্বরে চারটে প্যারা। এই প্যারাগুলো যেন স্যারের চোখে আসে, স্যার যেন বুঝতে পারে প্রথম অংশতে সে জ্ঞানমূলক কিছু লিখছে, দ্বিতীয় অংশতে সে অনুধাবনমূলক কিছু লিখছে, তৃতীয় অংশতে সে প্রয়োগমূলক কিছু লিখছে, চতুর্থ অংশে গিয়ে সে তার উপর কিছু সিদ্ধান্তে আসছে। কিছু সিদ্ধান্তে আসা মানে উচ্চতর দক্ষতা। আচ্ছা, আমি একটু একটু ভিন্ন রকম থেকে অ্যান্সার দিই। মনে করো তোমাদেরকে কেউ হয়তো কৃষি সাবজেক্টে অ্যান্সার করতেছে, অথবা কেউ হয়তো বিশ্ব পরিচয় অধ্যায় সাবজেক্টে সে হয়তো ভূগোল থেকে অথবা পৌরনীতি থেকে সে কোনো অ্যান্সার করতেছে, বা অর্থনীতি থেকে সে অ্যান্সার করতেছে। তাহলে তাই যে ফার্স্ট যে সমস্যাটা নিয়ে কথা বলবে সেটা তার মূল বই কেন্দ্রিক সে কিছু কথা এখানে লিখবে, এটা জ্ঞানমূলক। ওই কথার উপর ব্যাখ্যা দেবে দ্বিতীয় প্যারায় গিয়ে, সে ব্যাখ্যা যেটা দিল সেটা অনুধাবনমূলক। অনুধাবনের বাংলা হলো বুঝতে পারা। এর ইংরেজি দুইটা শব্দ আছে, একটা হলো আন্ডারস্ট্যান্ডিং। আমরা অনেক সময় কিন্তু নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হলে কি বলি, এ ওর সাথে আমার মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তার মানে কি আসলে আমরা একে অপরকে বুঝতে পারিনি। তো এই যে ওপরে যে লাইনটা লিখলে ওই লাইনেরই ব্যাখ্যা হলো নিচের লাইন। তাহলে প্রয়োগটা কি? প্রয়োগ হলো ওই বিদ্যাটা কোথায় প্রয়োগ করা হয়। সাপোজ তুমি হয়তো বায়োলজিতে গিয়ে জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং লিখতেছো। তা জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং কি সেটা এখানে দিলে, সেটার উপর আবার জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং এর একটু ব্যাখ্যা দিলে, এটা পরের লা- পরের প্যারায় এসে। তারপরের লাইনে এসে তুমি এটার প্রয়োগ দেখাচ্ছ, প্রয়োগটা কোথায়, সেটা তোমার উম, উদ্ভিদের ক্ষেত্রে প্রয়োগ কেমন হয়, প্রাণীদের ক্ষেত্রে প্রয়োগ কেমন হয়, ইত্যাদি ইত্যাদি। যদিও তোমাদের বইতে যে পড়াটা আছে সেটা মূলত উদ্ভিদ কেন্দ্রিক, আমি ধরলাম উদ্ভিদ কেন্দ্রিকই তোমরা প্রয়োগটা দেখালে যে এই এই ক্ষেত্রে আমরা প্রয়োগ করতে পারি। আর সর্বশেষ আর একটা প্যারায় কি আসবে, যে যদি আমরা আমাদের দেশে এই ধরনের প্রযুক্তিকে প্রচুর পরিমাণে ইউটিলাইজ করতে পারি, ব্যবহার করতে পারি, ব্যাপকভাবে জনপ্রিয় করতে পারি, তাহলে আমাদের এই যে বাড়তি জনসংখ্যার চাপে যে ক- মানে জমির পরিমাণ দিন দিন কমতেছে, তো কম জমিতেও কিন্তু আমরা এই ধরনের প্রযুক্তি ব্যবহার করে অনেক বেশি লাভবান হতে পারবো। এই যে তুমি শেষে যে একটা সিদ্ধান্ত দিলে, সেটার নামই হলো বিশ্লেষণ। যেটাকে তোমরা ফিজিক্সে অনেক সময় লেখা থাকে কি, যে এই দুর্ঘটনা ঘটবে কিনা গাণিতিক ব্যাখ্যা করো, অথবা সে ক্রিকেট বলটাকে ধরতে পারবে কিনা গাণিতিক ব্যাখ্যা করো। তোমরা ওখানে কি ব্যাখ্যা করো? ব্যাখ্যা করো ওটা একটা গণিতের মাধ্যমে দেখাও যে টাইমিং মিল করে, যে হ্যাঁ সে সেই সময়ের পূর্বেই সেখানে যেতে পারছে অথবা যেতে পারেনি। তারপরে শেষ লাইনে এসে লেখো যে সে যে যেতে পারেনি বিধায় সে ধরতে পারবে না। শেষে তো তোমার একটা সিদ্ধান্ত আসে। তাহলে এই ক্যাটাগরিতে তোমরা অন্যান্য প্রশ্নগুলোর অ্যান্সার লিখবা। আমি একটা কথা তোমাদের এখানে স্মরণ করে দেই, বাজারের যে প্রচলিত যে গাইডগুলো আছে, সে তোমার, আমি কোনো প্রকাশনীর নাম আসলে মেনশন করতেছি না, টপ লিস্টে যদি দুই তিনটে প্রকাশনীর নাম আমরা বলি, তো যে প্রকাশনীগুলো আসে এদেরও অনেক গাইডেই কিন্তু আমি দেখেছি, আমি নিজে এগুলো রিসার্চ করে দেখেছি, তাদের ক খ প্রশ্ন অ্যাকুরেটলি লেখা নাই, বিশেষ করে খ নম্বরটা। খ নম্বরে যেভাবে প্রশ্নটা প্যাটার্ন সাজানো দরকার তা করলে সাজানো নাই। তারা করছে কি, সরাসরি ওই ব্যাখ্যাটা দেয়, কিন্তু ওই জ্ঞানমূলক অংশটা লেখে না। এটা আমাদের ছেলেমেয়েরা যখন ওই গাইডকে হুবহু ফলো করতে যায় তখন কিন্তু তাদের নম্বর কমে আসে। আমি অ্যাজ এ এক্সাম্পল হিসেবে ফিজিক্সের একটা উদাহরণ দেই। তোমাকে হয়তো বলা হলো দশ জুল কাজ বলতে কি বোঝায়, ও কিন্তু খুব সুন্দর করে লিখেছে যে এক কেজি ভরের বস্তুর উপর আহ যদি আমরা দশ নিউটন বল প্রয়োগ করি তাহলে যে পরিমাণ কাজ হয় সেটা দশ জুল কাজ। সে অ্যান্সার কিন্তু এক্সাক্ট একবারে সঠিক অ্যান্সার সে লিখছে, বাট তাকে কিন্তু ফার্স্ট তাকে কাজের সংজ্ঞাটা লিখতে হতো। তুমি গাইডে দেখো ম্যাক্সিমাম গাইডে ওই কাজের সংজ্ঞা আগে, তারপরে দশ দশ জুল কাজের সংজ্ঞা এটা দেওয়া নেই। আমি কি সঠিক বললাম? তোমরা যারা যুক্ত আছো প্লিজ আনমিউট।
জি স্যার।
তাহলে এখন তোমরা যদি মনে করো যে ভাবো যে বাজারের এত বড় একটা সেরা গাইড আমি পড়তেছি, উম তাহলে সেখানে কি ভুল থাকবে? না, এখানে ভুল শুদ্ধ নিয়ে আমি তর্কে যাব না। কারণ এই সৃজনশীলটা যখন ফার্স্ট আসে, এটা দুই হাজার দশ থেকে বারো সালের মধ্যে এটা ইমপ্লিমেন্ট হয়েছে এবং বারো সালের দিকে আমাদের রাজশাহীতে আমাদের একটা মানে আমি বলবো যে খুবই উঁচু মানের একটা ট্রেনিং এ অংশগ্রহণ করার সুযোগ হয়েছিল। তো আমাদের প্রতিষ্ঠান থেকে অনলি আমরা দুইজন গিয়েছিলাম। আহ, সেখানে আমি আমি ছিলাম উম, তোমার ফিজিক্সে, আর একজন বায়োলজিতে ছিল। তো বায়োলজি তো বায়োলজির ব্যাচ তো আলাদা। তো ফিজিক্সের ব্যাচে তখন আমরা আমাদের এই জেলা থেকে অনলি উনপঞ্চাশ জন লেকচারার বা সহকারী অধ্যাপক সেখানে গিয়েছিল, আর পঞ্চাশ নম্বর জন ছিল ওই রাজশাহীর, ওই মিলে পঞ্চাশ জন। তো সেখানে কিন্তু আমরা ওই ট্রেনিং প্রোগ্রামে তিন দিন ধরে ওনারা যেভাবে দেখাইছে যে সিস্টেমগুলো, আমার খুব ভালো মনে। আচ্ছা, আমাদের সেখানে কিন্তু একটা জিনিস আমি দেখেছি যে এই কৌশলগুলো নিয়ে কিন্তু তারা প্রচুর জোর দিয়েছে, যে যদি এই কৌশলে প্রশ্নগুলো লেখা হয় তাহলে সৃজনশীলে একটা টিচার নম্বর কাটার যে ভাগ শেষে কিন্তু সে আর পাবেই না, ফুলফিল নম্বর পাওয়া যাবে। আর আমি সেগুলোই প্রতিনিয়ত প্রত্যেক প্রত্যেক ব্যাচের স্টুডেন্টদেরকে এ ক্ষেত্রে উদ্বুদ্ধ করি এবং যারা এটি ফলো করেছে আল্লাহ রহমতে আমার নম্বরের অ্যাচিভমেন্টটা নাইনটি ফাইভ এর ওপর, নাইনটি ফাইভের নিচে নম্বর পাইছে এরকম স্মৃতিতে খুব একটা মনে পড়ে না বিগত কয়েক বছরের মধ্যে। কারো নাইনটি নাইন, কারো হান্ড্রেড, কারো নাইনটি এইট, কারো নাইনটি সেভেন এরকম, বিশেষ করে ফিজিক্স কেমিস্ট্রিতে। এখন এই যে দুই এক নম্বর বা দুই তিন নম্বর কম পাইছে সেটা কিন্তু মূলত এমসিকিউ, মানে সে নিজেও বলছে স্যার আমার এই নম্বরটা কমছে এমসিকিউ এ। লিখিত লিখিততে সেই স্টুডেন্ট কিন্তু নিজেও কখনো বিশ্বাস করেনি যে আমি ফুল মানে পঞ্চাশে পঞ্চাশ পাবো, এটা সেও আশা করেনি। কিন্তু আমি তাকে আশ্বস্ত করছি যে তুমি নিয়ম মাফিক লিখো, লেখাটা ঝকঝকা লেখো, কোনো ভুল ভ্রান্তি করো না, কোনো রকম কাটাকাটি করো না, একদম ফ্রেশ লেখা দিয়ে আসো, ইনশাআল্লাহ ফুল নম্বর পাবা, এটাতে কোনো সন্দেহ নাই। কারণ বিশেষ করে ফিজিক্স বা কেমিস্ট্রিতে নম্বর কাটার যে সিস্টেম সেটা স্যারেরা আসলে এইভাবে অ্যাপ্লাই করেই না, কারণ সঠিক লেখা লিখলে তারা নম্বর কাটবে কেন, আর ফিজিক্সে তো পুরোটাই অঙ্ক। তো সেক্ষেত্রে তোমাদেরকে আমি আশ্বস্ত করবো যে প্লিজ তোমরা হতাশ না হয়ে কাজগুলো সেভাবে করো। আর আমি রাতের সেশনে গিয়ে বিশেষ করে তোমরা একটু আমাকে মনে করে দিও যে গ অথবা ঘ নম্বরে যদি আমাদের অঙ্ক কমন নাই অথবা কমন আছে আংশিক, আমরা উভয় ক্ষেত্রে কি করতে পারি? এটা কোন ক্ষেত্রে যখন আমাদের বাধ্য হয়ে অ্যান্সারটা করতে হচ্ছে যে এর চেয়ে আর অন্যটার দেখা যাচ্ছে হয়তো তিনটা কমন আছে আর একটা কমন নাই, আর অন্যগুলোর আবার দূরে মানে দূরে দূরে করে কমন, তখন তো আমাকে বাধ্য হয়ে ওই যেটাতে তিনটা কমন আছে সেটাই অ্যান্সার করতে হচ্ছে। তাহলে সেক্ষেত্রে যদি অঙ্কের ক্ষেত্রে যদি এ ধরনের প্রবলেম হয়ে যায়, তাহলে আমরা সেখানেও কিছু কৌশলগত বিষয় আছে যেগুলো প্রয়োগ করলে আশা করছি তোমরা একটা ভালো নম্বর অর্জন করতে পারবা। তাই রাতে আমরা সেই বিষয়গুলো নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। একটু জাস্ট আমাকে খালি টপিক্সটা প্লিজ মনে করে দিও। আচ্ছা, এখন পর্যন্ত তোমরা যারা যে যে টপিক্সের ওপর পড়াশোনা করেছো তাতে কারো কোনো উল্লেখ করার মতো সমস্যা বের হয়েছে কিনা, অথবা কারো কোনো বিষয় নিয়ে কোনো পরামর্শ আছে কিনা, কোনো কনফিউশন বা কোনো বিষয় আছে কিনা?
হুম, স্যার আমার আপাতত নাই।
আচ্ছা, তোমার আনুমানিক কয়টা অধ্যায় পড়া এ পর্যন্ত কমপ্লিট হলো, বা সামনে কতক্ষণের মধ্যে ফার্স্ট রিভিশনটা কমপ্লিট হতে পারে?
স্যার আমার আহ,
হ্যাঁ হ্যাঁ।
স্যার হয়েছে হলো নয় নয় পর্যন্ত হয়েছে স্যার।
আচ্ছা, ঠিক আছে। আশা করছি বিকালের মধ্যে বাকিগুলো ইনশাল্লাহ কমপ্লিটের চেষ্টা করো।
জি স্যার, ইনশাল্লাহ।
নামা- হ্যাঁ, নামাজের দিন নামাজ পড়ে আসে খাওয়া দাওয়া করে আল্লাহর নামে বসো, বসে কমপ্লিট করে কমপ্লিট হওয়া মাত্রই সেকেন্ড রিভিশন শুরু করে দাও। শাকিলার সাথে অলরেডি কথা বলেছি। আর ফাউজিয়ার ক্ষেত্রে আমার একটাই পরামর্শ, সেটা হলো তুমি আহ, তোমার মনে হয় কিছু সমস্যার কথা বলতেছিলে, তো নামাজের পর আহ, ওই অর্থাৎ প্রায় আড়াইটার দিকে আমাকে একটু ফোনে নক করো প্লিজ। আমি তোমার কি কি সমস্যা আছে সেগুলো একটু দেখাই দেবো নি। আর সাপিন এবং শাকিলার ক্ষেত্রেও আমার একই পরামর্শ, পড়তে পড়তে যদি কখনো কোনো প্রবলেম বের হয়, আহ এরকম দুই তিনটা বের হলে তোমরা চাইলে ওই রাতেও দেখে নিতে পারবা, বাট যদি আগেও প্রয়োজন হয় যে স্যার দেখে নেওয়ার প্রয়োজন আছে, সেক্ষেত্রে ফোনে নক করলে আমি আম, যেহেতু আজকে ছুটির দিন আছে, আহ, ইনশাল্লাহ দেখাই দেবো, সমস্যা নেই। তাহলে আজকের আহ, আলোচনা আমাদের এই পর্যন্তই থাক, আমরা নেক্সট সময় কথা বলবো ইনশাল্লাহ।